এই মন্দিরের যে কি মাহাত্ম্য, একমাত্র যারা এখনো পর্যন্ত এসে এই মন্দিরে তাদের মনোবাসনা, মনের জ্বালা, দুঃখ, কষ্ট যেটাই জানিয়েছে, মা তাদের পূরণ করেনি এমনও এখনো হয়নি। এখানে মা এতটাই বিরাজমান, এতটাই যে কি বলবো, আমি নিজে এখানে জপ সাধনা করেছি, একমাত্র আমিই জানি, আমিই বলতে পারবো যে এখানে মায়েদের উপলব্ধি কিভাবে পাওয়া যায়, কিভাবে মনোবাঞ্ছা পূর্ণ হয়। জয় মা চৌষট্টি যোগিনী মাতার জয়, জয় মা ভদ্রকালীর জয়, জয় মা পার্বতী দেবীর জয়, হর হর মহাদেব। আমি এখন কাশীধামের চৌষট্টি যোগিনী মাতার মন্দিরে আছি। আপনাদেরকে আমি জানাবো এই কাশীধামেরই চৌষট্টি যোগিনী মাতা কিভাবে প্রকট হয়েছিলেন এবং এই স্থানে চৌষট্টি যোগিনী মন্দিরের স্থানের কি মাহাত্ম্য এবং এই স্থানে বসে জপ করলে পরে তার কি ফল প্রাপ্তি, সেসব আমি সব জানাবো। তার আগে আপনারা মাকে দর্শন করুন এবং পুরো মন্দিরটা আপনারা পরিদর্শন করুন। আর এই মন্দিরটি কিন্তু অষ্টধাতু নির্মাণ, অষ্টধাতু দ্বারাই এই মন্দিরটি কিন্তু নির্মাণ হয়েছিল। তোমরা সকলেই আগে মন্দিরটি পরিদর্শন করো এবং মাকে দর্শন করো। মায়ের সম্মুখে রয়েছে পক্ষীরাজ সিংহদুয়ার। পক্ষীরাজ সিংহ মায়ের দিকে মুখ করে বসে আছেন। তিনি হচ্ছেন মাতা পার্বতী দেবী। এই মাতা পার্বতী দেবীর মধ্যেই বিরাজমান চৌষট্টি যোগিনী মাতারা। এই মন্দিরে বসে যদি কোনো ভক্ত, কোনো সাধক সাধনা করে, জপ তপ ধ্যান করে, তাহলে তার যে কি ফল প্রাপ্তি, যিনি এই মন্দিরে বসে সাধনা করেছেন একমাত্র তিনিই বলতে পারবেন। এবং আরও যারা মায়ের ভক্তরা আছে, তারা যে যে কোনো মনের কামনা বাসনা নিয়ে এসে যদি মায়ের কাছে সেই কামনা করেন, বাসনা করেন, অতি অবশ্যই তার মনোবাঞ্ছা পূর্ণ হয়। তবে হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলবো, সৎ মনে সৎ কামনা যদি কেউ করে তাহলে নিশ্চয়ই তিনি তার মনোবাঞ্ছা পূর্ণ করবেনই। মাতা পার্বতী দেবী, ভদ্রকালী এবং চৌষট্টি যোগিনী মাতার সঙ্গে সঙ্গে সিদ্ধিদাতা গণেশ দেবতা, অষ্টভৈরব এনাদেরও নিবাস এই স্থানে। চৌষট্টি যোগিনী মাতার মন্দিরে যে একবার এসেছেন তারা অবশ্যই জানেন এই স্থানের কি মাহাত্ম্য। এই স্থানে এসে যদি তার মনোবাঞ্ছা মায়ের কাছে জানায়, মা অতি অবশ্যই পূরণ করেই করেই এখানে মা।
চৌষট্টি যোগিনী মন্দিরের ভদ্রকালী মা। এই ভদ্রকালী মায়ের স্থাপ কিভাবে স্থাপিত হয়েছে সেটাও আমি তোমাদেরকে জানাবো। তোমরা সকলেই মন্দিরটি খুব ভালোভাবে পরিদর্শন করেছো। এবার তোমাদেরকে জানাবো এই মন্দিরটি কিভাবে স্থাপিত হলো, কবে স্থাপিত হলো, আর কে এই মন্দিরটি স্থাপন করেছেন, কত বছর আগে। আর পুরাণকালে পুরাণে কথা তোমরা নিশ্চয়ই জানো, বাবা মহাদেব এই কাশী নগরীকে নির্মাণ করেছিলেন। পুরাণকালে বাবা এই স্থানে বিরাজমান। সেই সময় রাজা ছিলেন, তিনি খুব ধার্মিক ছিলেন, কিন্তু বাবার প্রতি ভক্তি তার সেরূপ ছিল না। তো তখন সব দেবতাগণরা বাবাকে অনুরোধ করে বলেছিলেন, বাবা এই নগরের রাজা যখন আপনার প্রতি এত ভক্তিশীল নয়, তাহলে আপনি এই নগরে থাকবেন না, আপনি এই নগর ছেড়ে দিন। তো দেবতাদের অনুরোধ শুনে বাবা এই নগর থেকে কৈলাস ধামে পৌঁছে গেছিলেন। তো সেই সময় বাবা এই কাশী নগরী এবং কাশীবাসীদের রক্ষা করার জন্য চৌষট্টি যোগিনী মাতাদের এখানে প্রকট হতে বলেছিলেন। চৌষট্টি যোগিনী মাতা এখানে প্রকট হয়েছিলেন খুব ক্রুদ্ধ হয়ে, খুব রেগে, কারণ বাবার প্রতি এই কাশীনগরের রাজার কোনো ভক্তি ভাব ছিল না। সেই রাজাকে চৌষট্টি যোগিনী মাতারা ধ্বংস করে ফেলবে এবং কাশীনগরীকে ধ্বংস করে ফেলবে, সেই রাগ নিয়ে ওনারা প্রকট হয়েছিলেন। সেই সময় মাতা পার্বতী দেবী চৌষট্টি যোগিনী মাতাদের শান্ত করিয়ে এই নগরে চিরকালের জন্য নিবাস করতে বলেছিলেন। মা মাতা পার্বতী দেবীর কথা শুনে চৌষট্টি যোগিনী মাতারা চিরকালের জন্য এই কাশী নগরী কাশীবাসীদেরকে ভালো রাখার জন্য, মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য মাতা চৌষট্টি যোগিনী মাতারা এখানে নিবাস করেন, আজও আজও নিবাস করেন তারা। এবং সেই মাতাদের উপলব্ধি অনেকেই এখানে পেয়েছেন। এখনও যে মাতারা এখানে বাস করেন এবং ওনাদের যে অনুভব, ওনারা আছেন এখনও বিরাজমান। অনেক সাধক, অনেক ভক্তগণ এসে এখানে মনোবাঞ্ছা মনের কামনা জানিয়েছেন, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। তাই আমি বলবো সকলে স্থানে এসে যারা যারা তোমরা অনেক জায়গায় অনেক কিছু করছো, তোমাদের শান্তি পাচ্ছ না, তোমরা একবার কাশীধামে এসে মাতা চৌষট্টি যোগিনী মাতার মন্দিরে এসে মাতা পার্বতী দেবীর কাছে এবং মা ভদ্রকালীর কাছে তোমরা তোমাদের মনোবাঞ্ছা বলো বলো মা তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেনই। এই কাশীনগরতেই এই মন্দিরের ঠিক তটেই রয়েছে মা গঙ্গা দেবী। আর এই জায়গাটি পুরো ঘন জঙ্গলে ভর্তি ছিল। ছশো বছর আগে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার প্রতাপাদিত্য রাজা উনি স্বপ্নাদিষ্ট হয়েছিলেন যে এই স্থানে মাতা ভদ্রকালীর মূর্তি স্থাপিত হবে। আর উনি সেই স্বপ্নাদিষ্ট হয়ে এই গঙ্গা ধরে মা গঙ্গার নদীর পেরিয়ে এই কাশীধামে এসেই এই স্থানেই মাতা ভদ্রকালী দেবীর মূর্তি বিগ্রহ স্থাপন করেন। আর এই মাতা পার্বতী দেবীর মধ্যেই রয়েছেন স্বয়ং চৌষট্টি যোগিনী মাতারা। প্রত্যেককে বলবো, তোমরা অনেকেই কাশীতে এসেছো, আবার অনেকেও এখন আসোনি। যারা অনেকেই যারা এসেছো তারা হয়তো চৌষট্টি যোগিনী মন্দিরে এসে এখন উপস্থিত হতে পারোনি। আর যারা মনে করো এখনও কাশীতে আসবে, তারা অতি অবশ্যই একবার কিন্তু মাতা চৌষট্টি যোগিনী মন্দিরে এসে তোমরা দর্শন করে যাবে। সকলেই তোমরা খুব ভালো থেকো। আর অবশ্যই কাশী আসলে কিন্তু তোমরা কিন্তু একবার এই চৌষট্টি যোগিনী মন্দিরে এসে মায়ের দর্শন করে যেও। তোমরা অবশ্যই মায়ের আশীর্বাদ কৃপা লাভ করবেই। জয় মা চৌষট্টি যোগিনী মাতার জয়, জয় মা পার্বতী দেবীর জয়, জয় মা ভদ্রকালীর জয়, হর হর মহাদেব, জয় কাশী বিশ্বনাথ দেবের জয়।